বৃষ্টি ভেজা সকালে আমার সকল মিষ্টি প্রিয় বন্ধুদের শুভ সকাল জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের কিন্তু একদম শুরু। তো কালকে রাত্রে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য সকাল থেকে একদম মেঘলা আকাশ রয়েছে। রোদে তো দেখাই নেই, কিন্তু আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে। যে পরিমাণে গরম পড়ে তার থেকে কিন্তু মেঘলা আকাশই ভালো লাগে। তো আজকে তেমন কোনো জামা কাপড় ধুয়ে দিচ্ছিলাম না, ভাবলাম ঘরে যেটুকু আছে বাসি জামা কাপড় শুধু সেটাই ধুয়ে দিই, কারণ রোদ না উঠলে আমার জামা কাপড় শুকাবে না, তার জন্য। আর চা না খেলে সকাল সকাল হয় বলো তো, তো লাল চা নিয়েছি, তার সাথে দুটো বিস্কুট। আর এদিকে বাইরে যেহেতু মিস্ত্রি কাজ করছে, তাই আমি কোনো ভিডিও বানাতে পারছি না। আর ঘরের কাজ তো সবসময় সকালেই আমার হয়ে যায়, সেই জন্য কি করবো ভাবছি, ভাবলাম একটু নেল পালিশ করি। আর ভিডিওটাও এখানেই শেষ করি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একদমই ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে।